শীতের মধ্য সময় আসলেই যশোরবাসীকে জানিয়ে দেয় কুমড়োর বড়ি দেওয়ার সময় এসেছে। শত শত বছর ধরে এই অঞ্চলের মানুষ তরকারির সাথে খাওয়ার জন্য সুস্বাদু এই কুমড়োর বড়ি তৈরি করে। যশোরে তৈরি হলেও দেশের নানা অঞ্চলের মানুষের প্রিয় খাবার এই কুমড়োর বড়ি। এই কুমড়োর বড়ি তৈরি করতে হলে প্রথমেই একটি কুমড়া যখন পরিপক্ক হয় তখন সেটিকে কুড়িয়ে নিতে হবে এবং তার সাথে কালাইয়ের ডাউল সুন্দরভাবে শিলপাটায় বেটে মিশিয়ে নেটের ওপর হাতের সুনিপুণ মহিমায় তৈরি করতে হয়। তারপর কয়েকদিন শুকিয়ে সেটাকে খাওয়ার ও সংরক্ষণের উপযোগী করা হয়। বেগুন, আলু, পটল, ফুলকপি, কচুসহ নানান তরকারি মাছ ছাড়া মজাদার করতে এই কুমড়োর বড়ি ব্যবহার করা হয়। কুমড়োর বড়ির সমাদর এই যশোর অঞ্চলে আছে, পাশাপাশি দেশের বিভিন্ন জেলাতে কিন্তু এই কুমড়োর বড়ি যশোর অঞ্চল থেকে মানুষ এসে নিয়ে যায় এর সুস্বাদ গ্রহণ করার জন্য। আর যশোর অঞ্চলের মানুষের তো মুখের ভাষাই একটাই, শীতকালে এই কুমড়োর বড়ি ছাড়া কোনো তরকারি মজা হয় না। এজন্য প্রায় প্রতিটি বাড়িতেই কুমড়োর বড়ি দেওয়া হয়। এই কুমড়োর বড়ি প্রতিটি পরিবারের একটি মজাদার খাবার, মাছের পরিবর্তেও ব্যবহার করা হয়। পাশাপাশি মানুষজন আত্মীয় স্বজন আসলে এই কুমড়োর বড়ি আলু দিয়ে সুন্দর করে রান্না করে খেতে দেয়, তাতে করে মাংস ছাড়াও কিন্তু একটি আত্মীয় বিদায় করা যায়। তো এই কুমড়োর বড়ি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।